হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আসছি এখানে মহেশখালীর কিছু বন্ধু, কক্সবাজারের কিছু বন্ধু পেয়েছি। এদের সাথে আমরা একটু আনন্দ করছি। তারা তাদের আঞ্চলিক ভাষায় যে গানগুলো বলছে, এটা আমি আশা করি আপনারা সারা দেশ থেকে শুনবেন এবং তাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়ামু না, আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। বন্ধু আমার আসমানে চাঁদ ধরা দিবে না, বন্ধু আমার আসমানে চাঁদ ধরা দিবে না। বন্ধু আমার আসমানের পরি, আমি মানুষ হইয়া কেমনে তার বুকেতে ধরি। ওরে বন্ধু আমার আসমানের পরি, আমি মানুষ হইয়া কেমনে তার বুকেতে ধরি। ওরে তাই তো বন্ধু আমার প্রেমে মন মজাইল না, ওরে তাই তো বন্ধু আমার প্রেমে মন মজাইল না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না। আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না, আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না। বন্ধু বড় অহংকারী, ওরে তার পিছনে ঘুরে সবাই লইয়া বাড়ি গাড়ি। বন্ধু বড় অহংকারী, ওরে তার পিছনে ঘুরে সবাই লইয়া বাড়ি গাড়ি, লইয়া বাড়ি গাড়ি। ওরে তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না, ওরে তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিবে না। আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না, আমি বামুন হইয়া চাঁদের প্রাণে হাত বাড়াবো না। বন্ধু আমার আসমানে চাঁদ ধরা দিবে না, বন্ধু আমার আসমানে চাঁদ ধরা দিবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দিল না।